এরপরে আসে উজু করে নামাজ পড়া। কি আসে? নামাজ পড়া। একটা কথা শুনলে অবাক হবেন, এক রাকাত নামাজে চার ক্যালোরি বার্ন হয়। আমরা বত্রিশ রাকাত নামাজ পড়ি একদিনে, ঠিক কিনা? একশো আঠাশ ক্যালোরি বার্ন হয় শুধু নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে একশো আঠাশ ক্যালোরি বার্ন হয়। তবে নামাজটা কিভাবে পড়তে হবে আমি একটু স্লাইটলি ধারণা দিব। আর আমরা যখন নামাজের সেজদায় যাই, আমরা যখন দশ সেকেন্ড নামাজের সেজদায় অবস্থান করি, তখন আমাদের ব্রেনের যে লোবসগুলো আছে, frontal lobes, parietal lobes, temporal lobes, occipital lobes, এই লোবসগুলা তখন অ্যাক্টিভ হয়ে যায়। অন্তত দশ সেকেন্ড থাকতে হবে, আর বিশ সেকেন্ডে একেবারে ফুল অ্যাক্টিভ হয়ে যাবে। বিশ সেকেন্ডে কি হবে? আমি কিন্তু নামাজের কথা বলছি, বিশ সেকেন্ডে একদম ফুল অ্যাক্টিভ হয়ে যাবে। নামাজের আরেকটা উপকারিতা হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন আপনার কমপক্ষে দুইশোটি জয়েন্ট আপনার মুভমেন্ট হবে। কতটি? দুইশো জয়েন্ট আপনার মুভমেন্ট হবে। এ কথাটা ভুলে গেলে চলবে না, এটা কত বড় একটা মেডিসিন। এরপরে আপনি সেজদা দিলেন, আমরা সেজদাতে সেজদায় যাই উঠি যাই উঠি, না, বিষয়টা এরকম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে দশ বার তসবিহ, অথবা কখনো কখনো তিনি আধ ঘন্টা পরে থাকতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি অনেক সময় নাড়া দিয়ে দেখতেন উনি কি বেঁচে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছি। কেন চাইতেন? উনি সেজদায় গেলে সবকিছু ভুলে যাইতেন। কেননা আপনি যখন সেজদায় যাবেন আপনার ব্লাড ফ্লোটা সব মাথায় হবে। কোথায় হবে? ব্লাড ফ্লোটা সব মাথার দিকে আসবে। আপনার যে লোবস গুলো আছে, এই চারটা লোবস যখন সমানে অ্যাক্টিভ হবে, এখানে যেই ছিয়াশি বিলিয়ন নিউরন আছে, যে সাড়ে আট হাজার কোটি যেই নিউরন বা স্নায়ু আছে, এগুলো আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। এগুলো অ্যাক্টিভ হয়ে গেলেই তখন আপনার ভিতরে সুচিন্তা আসবে, হ্যাঁ, আপনার স্মৃতি ভ্রম হবে না, আপনার আলঝেইমার্স হবে না, আপনার পার্কিংস পার্কিনসন হবে না। এরকম অনেকগুলো রোগ আছে ব্রেনের জন্য যেগুলো হয় আর কি, এগুলো আপনার হবে না। এবং সেই নামাজটার সেজদাটা আপনার কিরকম হবে? কমপক্ষে দশ সেকেন্ড থেকে টোয়েন্টি সেকেন্ড সেজদাটা। আজকাল অবশ্য অনেকে দুই সেকেন্ডও থাকে না সেজদাতে, আমি দেখতেছি দুই সেকেন্ডও সেজদাতে থাকে না। আপনি যখন সেজদাতে গেলেন তখন যে ব্লাড ফ্লোটা হলো, আর সেখানে থাকে কি অক্সিজেন, অক্সিজেনের ফ্লোটাও তখন মাথায় চলে আসে। কোথায় চলে আসে? তখন আপনার এই যে ছিয়াশি বিলিয়ন নিউরন আছে, এরা লুটে পুটে সেই অক্সিজেনগুলা খাচ্ছে। কি করছে? একদম লুটে পুটে অক্সিজেনগুলা খাচ্ছে।
তাহলে আপনি বলেন, নামাজ এবং সেজদা এর উপকারিতা, এটা সম্পর্কে আমি বলতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে, কিন্তু আমি এখন সব বলবো না, কারণ অনেক কিছু বলতে হবে সামনে। আমি কিভাবে ফিরে আসলাম ওই গল্পটা আমি বলছি একটু পরেই। এরপরে নামাজ শেষে সূরা ইয়াসিন মুখস্থ করে নিয়েছি বা কোরআনের আরো অন্যান্য সূরা মুখস্থ করে নিয়েছি। এগুলা যখন রিসাইটিং করে পড়ি, ওখানে একটা শ্বাসের ব্যায়াম হয়। কি হয়? একটা শ্বাসের ব্যায়াম হয়, আমার ভিতরে প্রচুর অক্সিজেন ঢোকে। আর আমাদের জিহ্বা, আমাদের ওষ্ঠ, আমাদের দাঁত, তালু, বিভিন্নগুলা এমনভাবে এগুলো আলোড়িত হয় যেটা কিনা আমার পুরা বডির জন্য উপকার হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে, গীতা বা যার যার যেই ধর্মের এগুলা পাঠ করে আর কি, এসব কিছুর মাধ্যমে। ওটা পনেরো মিনিট, অনেক সময় সময় না হলে পড়ি না, কিন্তু এটা পনেরো মিনিট পড়ি অনেক সময়, কিন্তু অনেক সময় পড়তে পারি না সময়ের অভাবে, কিন্তু এটা অত্যন্ত উপকারী। এরপরে আহ এরপরে যে কতক্ষণ সময় চলে গেল কিছু স্ট্রেচিং করি। স্ট্রেচিং এর পর আমি একটা ডিটক্স ওয়াটার তৈরি করি, এটা আমি নিজেই করি। ডিটক্স ওয়াটারে থাকে কি? আদা থাকে, লেবু থাকে, ভিনেগার থাকে, এটা হয় কোকোনাট ভিনেগার থাকে অথবা অ্যাপল সাইডার ভিনেগার থাকে।